Eid মোবারক। বছর ঘুরে আবারও এলো ঈদের সমাহার, আর ঈদ মানেই হচ্ছে আনন্দ, আড্ডা, ভালোবাসা, একে অপরের সাথে ঘুরতে যাওয়া, মজার মজার খাবার খাওয়া আর ড্রয়িং রুমে বসে টেলিভিশনের পর্দায় প্রিয় তারকাদের নিয়ে আড্ডা দেয়া। প্রিয় দর্শক, আমাদের এই সাত দিনব্যাপী ঈদ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara স্টারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সান্তা জাহান। সাত দিনব্যাপী এই আয়োজনে আমি আপনাদের প্রিয় তারকাদের নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আড্ডা হচ্ছে তাদের সাথে, জানতে পারছি ঈদের নানা গল্প। আজও কিন্তু তেমনি একজন তারকা রয়েছেন, যে তারকাকে আমরা এখন বেশ সরব দেখতে পাচ্ছি। নাটকে তো সে আছে, তবে তার অতীত নিয়ে যদি আমরা জানতে চাই তাহলে একদম শিশু শিল্পী থেকে কিন্তু তার যাত্রাটা শুরু, তার পরবর্তীতে বড় পর্দা, আর এখন পুরোদস্তুর একজন ব্যস্ত অভিনেতা হিসেবে কাজ করে যাচ্ছেন। চলুন পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এই প্রজন্মের প্রিয় মুখ সাদিয়া আয়মানের সাথে। অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক তোমাকেও।
কেমন আছো?
ভালো আছি, কিন্তু তোমার ইন্ট্রোটা শুনে মনে হচ্ছে আমি কিন্তু শিশু শিল্পী হিসেবে ছিলাম না। হ্যাঁ, মানে খুব ছোট বয়স থেকে, মানে হয়তোবা যারা আমাকে চিনে দুই হাজার উনিশ সাল থেকে দেখেছে কাজ করি।
হুম হুম
সো এখন দুই হাজার পঁচিশ, সো উনিশে একটু দেখতে ছোট ছিলাম, এখন একটু বড় হয়ে গিয়েছি, এই জন্য সবাই শিশু ভাবতো কিনা সেটা আমার প্রশ্ন।
হুম এই জন্য সবাই শিশু ভাবতো। আসলে তুমি এখনো অনেক ছোট। I think আমরা তো সবসময় বড় ভাবতে পছন্দ করি নিজেকে, যে আমি এনাফ ম্যাচিউর হয়ে গেছি। কিন্তু সাদিয়া আয়মানের যাত্রাটা যখন শুরু হলো তখন তোমাকে সবাই মনে করতো যে ও আচ্ছা, নতুন একটা বাচ্চা মেয়ে এসেছে। লাইক কেন বলো তো?
আমাকে এখনো বাচ্চা ভাবে, এখনো আমি কিন্তু এই জন্য আমার অ্যাকচুয়াল যে সত্যি যে বয়সটা, এটা আমি সব জায়গায় বলি, কারণ যাতে আমাকে আসলে কেউ ছোট না মনে করুক, লাইক পনেরো ষোলো উনিশ বিশ এরকম না মনে করুক।
আচ্ছা, ঈদ কেমন কাটছে বলো?
সোফার আলহামদুলিল্লাহ খুব ভালো।
ঈদের সময়টাতে তো আমাদের অনেক প্ল্যান থাকে, আমরা প্রচুর আড্ডা দিই, হাতে মেহেদি পরি, ফ্রেন্ডসদের সাথে অনেক গসিপ হয়, ঘুরতে যাওয়া হয়। তোমার ছোটবেলার ঈদ আর এখনকার ঈদের মধ্যে পার্থক্যটা কেমন?
হ্যাঁ, কিছু তো একটু চেঞ্জেস আসছেই বড় হতে হতে, বাট ছোটবেলায়ও অনেক মেমোরিজ আছে যেগুলো আসলে এখন চাই করতে, কিন্তু আসলে ওভাবে তো পসিবল হয় না। ছোটবেলায় যেমন মেহেদি দেওয়াটা হতো, ঈদের আগের দিন চাঁদ রাত মানেই মেহেদি দেওয়া, আবার চাঁদ রাত মানেই হচ্ছে শপিংয়ে যাব, ওই লাস্ট মোমেন্টে যে শপিংটা ওটা একটা অন্যরকমের মজা। কিছু কিনি আর না কিনি, লাগে যে যে ঘুরবো দেখবো, এটাই একটা মজা ছিল।
হুম হুম
সো এখন ওটা একটু কম করা হয়, কিন্তু মেহেদি দেওয়াটা হয়। যদি এবার আমার হাতে মেহেদি নেই, কারণ আমার ঈদের পরপরই একটা কাজের শুটিং শুরু হয়ে যাবে, সো এই জন্য আমি কন্টিনিউটিটা মেনটেন করছি।
এবার ঈদে কাজের ব্যস্ততা কেমন ছিল?
কাজের ব্যস্ততা ছিল ভালোই, নাটকের কাজ ছিল, বিজ্ঞাপনের কাজ ছিল, আবার কিছু ইভেন্টস ছিল, ফটোশুট ছিল, সবকিছু মিলিয়ে খুব একটা ব্যস্ততা মধ্যে দিয়ে গিয়েছিলাম।
মানে পুরোদস্তুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে।
এমন না যে পুরো মাস ব্যস্ততা ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ আমি একটু আমার স্কেজুলগুলো ওভাবেই প্ল্যান করি যে টানা কাজ করার পর একটু একটা গ্যাপ, লাইক দুই দিন তিন দিন রেস্ট করে আবার একটু কাজ করব, এরকম আর কি।
হুম হুম।
সো ওর মধ্যে আবার ফ্যামিলিকে টাইম দেওয়ারও প্ল্যানিংটা রাখি।
তোমার ছোটবেলা কি ঢাকাতেই কেটেছে নাকি ঢাকার বাইরে কেটেছে?
বরিশালে আমি তো আবারও আমি কদিন আগে একটা ইন্টারভিউতে গিয়েও বলেছি যে I am a proud Barishailla. So আমার বরিশাল্লা ভাবে পরিচিতি তো খুব ভালো লাগে। সো আমার ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত বরিশালে কেটেছে। যখন আমি যুবতী হয়েছি তখন আমি ঢাকায় এসেছি, লাইক দু হাজার উনিশ সালে, তখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব, ওই জন্য আমার ঢাকায় আসা।
হুম হুম হুম। ঢাকায় আসা। আচ্ছা, তার মানে জীবনের অনেকটা সময়, মানে আমরা বলি না যে একটা গোল্ডেন টাইম, সেই সময়টাই কিন্তু তোমার বরিশালে কেটেছে।
হ্যাঁ, টিনেজ বয়সটা প্রপার বরিশালে কেটেছে।
রাইট। সো পারিবারিকভাবে তোমরা যে ঈদটা কাটাতে, তোমাদের স্পেশালিটি কি ছিল?
আমাদের স্পেশালিটি এটাই যে আমার বেসিক্যালি আমি বড় হয়েছি যৌথ ফ্যামিলিতে। সো যৌথ ফ্যামিলিতে অনেক মানুষ একসাথে থাকে, পুরো সব ফ্যামিলি মেম্বার্সরাই মনে হচ্ছে যে মানে দশ দশ জন আসলে আমাদের ফ্যামিলি মেম্বার ছিল বিশ থেকে বাইশ পঁচিশ জন, একটা বিশাল বড় বাড়িতে।
হুম হুম। হুম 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 হুম। আর মানে দেখা যায় মফস্বল বা গ্রামে যাদের আমাদের বাড়ি আছে, আশেপাশে সব আত্মীয় স্বজনরা থাকে, তাই না?
সো
খুব বেশি দূরে না।
হ্যাঁ, আমাদের সবাই চলে আসতো আমাদের ঈদ হোক, ঈদ ছাড়াও নর্মালি সন্ধ্যাতে আমাদের পুরো ফ্যামিলি সবাই আড্ডা দিতাম।
হুম হুম হুম।
তো আমি খুব একটা ফ্রেন্ডদের সাথে বাইরে সময় কাটানো বা বাইরে ঘুরতে যাওয়া এরকম আমার হয়নি, কারণ আমার ফ্যামিলি আসলে এত বেশি ফুলফিল ছিল, তো আমার ওই বাইরে ফ্রেন্ডদের কাছে যাওয়া বা ফ্রেন্ডদের যেই চাহিদাটা ওইটা আসলে আমার কখনো হয়নি।
<chuckles> কাজিনরা মিলেই অ্যাকচুয়ালি তোমাদের একটা টিম ছিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ, অনেক মানুষ ছিলাম তো, সো ঈদটা সবসময় ফ্যামিলি সবার সাথে কাটতো, ওটাই স্পেশাল আমার কাছে এখনো, যে সবাই চাচা চাচি দাদা দাদি, তারপর হচ্ছে আমার ফুপিরা কাজিনসরা একসাথে হওয়া।
হুম হুম হুম। হুম হুম হুম।
আবার দেখা গেলো আমার অনেক সময় আমার স্কুলের ফ্রেন্ডদেরকে আমি আমার বাসায় ইনভাইট করতাম, কারণ তখন আব্বু আম্মু বাসার বাইরে যেতে দিত না, তাই আমি বাসায় ইনভাইট করতাম, সো বাসায় আড্ডা দিতাম, সো ওইটাই খুব মজা লাগতো।
আচ্ছা। <chuckles> হুম হুম। এখনকার ঈদ আর তখনকার ঈদের মধ্যে কোনো বিস্তর পার্থক্য কি তুমি খুঁজে পাও?
না, ওই যে পার্থক্য যে আগের মতো আর এখন আর হয় না, কারণ আগে তো ছোট ছিলাম, সো সবাই সবাই একটু সবাই ছোট ছোট ছিল, আবার কাজও একটু কম ছিল। এখন তো আমি বড় হয়ে গিয়েছি, আবার আমার যারা কাজিনসরা ওরা বড় হয়ে গিয়েছে, আমার আত্মীয় স্বজন একটু দূরে দূরে চলে গিয়েছে দেশের বাইরে, সো এই জন্য আর আগের মতো হয় না, কিন্তু চেষ্টা করি এখনো সবাই একসাথে হওয়ার।
<chuckles> উম ছোটবেলার কথা যেহেতু বললে, তো ছোটবেলায় আমরা কাজিনসরা সব একসাথে হলে কি হয় যে অনেক ধরনের খেলা খেলি, আহ গান নিয়ে খেলা, আন্তাক্ষরী, তারপরে লুডো খেলা, বা এরকম আরো অনেক, ইভেন পাঁচ পাথর, অনেক কিছু খেলাই তো ছিল। তোমাদের মধ্যে কোন খেলাটা খুব বেশি ছিল?
উম আমরা একটু কম খেলা পেয়েছি, কারণ আমি বেসিক্যালি বরিশাল একদম শহরে বড় হয়েছি, তো তো খুব একটা আউটডোর গেমস পাইনি।
হুম হুম।
স্কুলে যতটুকু যে টোক্কা দেয় না একটা, কি যেন বলে ওইটাকে, কি যেন জানি না, ওই টোক্কা দেওয়াটা আমরা খেলেছি আমার ফ্রেন্ডদের সাথে ওইটা।
হ্যাঁ হ্যাঁ। আম, <laughs> হুম হুম।
আর আর ফ্রেন্ডদের সাথে যে গানের কলি, যেটাকে আন্তাক্ষরী, এটাকে আমরা গানের কলি হিসেবেই, হ্যাঁ এটাই জানতাম।
হুম হুম গানের কলি, রাইট, মানে বাংলায় আমরা গানের কলি বলি।
ওইটাই কিন্তু মানে মোস্ট পপুলার যদি বলি আর কি।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে ওইটা খেলেছি। আর ফ্যামিলির সাথে লুডোটা হ্যাঁ মাঝে মাঝে আর কি।
লুডো খেলা হতো? লুডো খেলতে যে কখনো চোরামি করেছো, মানে যেটাকে কানঠামি বলে, দুইকে ছয় বানিয়ে দেয়া?
ওইটা আমাদের থেকেও, আমরা খুব সিরিয়াস প্লেয়ার ছিলাম, আমার কাজিনরা ছোট ছোট যারা ছিলাম, বাট বড়রা যদি খেলতে আসতো, লাইক আমার মামা বা আমার কোনো বড় কাজিন, তখন ওরা চুরি করতো আর কি।
হুম <laughs> মানে তোমাদেরকে,
মানে ছোটরা খুব সিরিয়াস, আমরা খুবই একদম থাকে না একদম সৎ মনে খেলতে বসতাম, কিন্তু তারা তো আসলে অসৎ এই আর কি।
হ্যাঁ <laughs> যারা দেখছেন তাদের জন্য এটা, মানে বড়দের সাথে আসলে লুডো খেলতে গেলে অলওয়েজ হ্যাঁ গুটি খেয়ে ফেলে।
বড়রা এটাই করে, বড়রাই সবসময় চুরি করে। আমার আমার বাবার, আমার খেলার মধ্যে আমার বাবা আমাকে দাবা খেলা শিখিয়েছে।
ওয়াও, এটা তো খুবই আইকিউ শার্প হয়,
সো হ্যাঁ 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 আমার বাবা খুব ভালো খেলতো, আমি জানি না এখন তো আর খেলে না। সো এখন আমার আমার ওরকম প্র্যাকটিসটা নাই, বাট ছোটবেলায় আব্বু যখন দাবা খেলতো, আমার আব্বু আমাকে একবার দাবা খেলা শিখিয়েছিল। খুব খুব ভালো ছিল ওই সময়গুলো।
খুবই ভালো। ওকে, সো আমরা একটু ছোটবেলায় চলো ফিরে যাই, যেহেতু ছোটবেলায় খেলাধুলা করলে আমাদের মন ভালো থাকতো। সো আমি চাই আজকে সাদিয়ার মন ভালো হয়ে যাক। আমরা একটা খেলার চ্যালেঞ্জ তোমাকে দিতে চাই, যে চ্যালেঞ্জটা I think তুমি অ্যাকসেপ্ট করে তো নিবেই, পাশাপাশি তোমার ভালোও লাগবে যে ডিফারেন্ট কিছু একটা।
ওকে, আচ্ছা ঠিক আছে,
ওকে, সো ও খুব অল্প কথাতেই আমাদের খেলার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের খেলায় চলে যাই। আমাদের আজকে তারকা সাদিয়া আয়মানকে নিয়ে আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি, খেলবো এবং আজকে খেলাটা খুবই মজা। আমরা সবসময় কি করে লক্ষ্য স্থির করতে পছন্দ করি, তো সাদিয়া আয়মান সে নিশ্চয়ই একটা লক্ষ্য নিয়ে এসেছে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে। আমি আজকে দেখব সে তার লক্ষ্যে কতটা দ্রুত পৌঁছতে পারছে। সো আমাদের খেলার জন্য তুমি দেখতে পাচ্ছ একটা ডার্ট বোর্ড দেয়া আছে, রাইট? সো এখানে অ্যাকচুয়ালি তোমাকে লক্ষ্য ভেদ করতে হবে। অনেক সহজ তোমার জন্য, I know.
ঠিক আছে।
<laughs> And <laughs>
না আমার জন্য সহজ না, আমি এটা খেলিও নি কখনো, but I can try.
first time, okay. So আমাদের সময়টা হচ্ছে ফর্টি সেকেন্ডস। আমি দেখতে চাই ফর্টি সেকেন্ডস সময়ের মধ্যে কতটা।
হুম, ও সবগুলো, ওকে ওকে।
ইয়েস, পাঁচটা রয়েছে। Your time starts now. হুম, আর একটু ফোকাস করতে হবে, আর একটু ফোকাস করতে হবে।
ছি এত পচা,
ওকে, অনেকটা কাছাকাছি। ওকে, আবার আবার একটু ফোকাস করতে হবে। ওকে, সো আমার মনে হয় শিট, তুমি ইচ্ছে করলে আরেকটু সময় নিয়ে তারপরে কিন্তু করতে পারতে, বাট
অ হবে না, খুব পচা। ও আমি ভেবেছি যে সময় মনে হয় নাই।
না, ফর্টি সেকেন্ডস অনেক সময় ছিল।
হ্যাঁ
আমি যতটুকু দেখলাম, ওকে, পাঁচ পয়েন্ট আমরা
দুই আর পাঁচ সাত।
I think আরেকটু যদি ফোকাস করতে তাহলে তুমি কিন্তু ইচ্ছে করলে এই লক্ষ্য, না, আরেকবার খেলতে পারবো না
কি এটা কি আরেকবার খেলার সুযোগ আছে? আমি কি আরেকবার খেলতে পারি? তাহলে ঠিক আছে, এবার তুমি আসো আমার জায়গাতে। আমি তো খেলেছি, এবার হ্যাঁ দেখি তুমি কতটা ভালো খেলো।
আমি। ও মাই গড, তো চ্যালেঞ্জ তো আমাকে একসেপ্ট করে নিতেই হবে, যেহেতু আমার গেস্ট আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে। আমি আমার স্টপ ওয়াচ তোমার হাতে হ্যান্ড ওভার করছি।
Time starts now. Wow,
সবকিছু মারছি লক্ষ্যের খুব কাছাকাছি তো।
তোমার হচ্ছে অনেক এক্সপেরিয়েন্স আছে এটা করার, প্রত্যেকটা গেস্টকে নিয়ে তুমি এটা করছো, তো এই জন্য তোমার হাত পাকা হয়ে গেছে।
না না না, প্রত্যেকটা গেস্ট নিয়ে করা হয়নি অ্যাকচুয়ালি।
খুবই ভালো, ওয়াও, অনেক ভালো।
not bad, তাই না? টাইম কি ছিল?
হ্যাঁ, twenty five second.
Okay, so প্রিয় দর্শক, আমাদের আজকের মজার এই ডার্ট ছুঁড়ে নিজের লক্ষ্য ভেদ করার যে চ্যালেঞ্জ, সেটাতে আমি তো মোটামুটি পেরেছি, বাট সাদিয়া আয়মান যেটা চেষ্টা করেছে সেটা হচ্ছে ও এক জায়গায় স্থির না থেকে সব জায়গাতেই ছড়িয়ে নিজের প্রতিভাকে বিকশিত করার চেষ্টা করেছে। ওর জন্য তো শুভকামনা থাকবে, ঠিক এভাবেই যেন লক্ষ্যে পৌঁছে যায়। সাদিয়া, তুমি যখন অ্যাক্টিং করো এত সুন্দর করে ডায়লগ থ্রু করো, আমার মনে হয় মানুষ তোমার চোখ আর তোমার ঠোঁটের দিকে তাকিয়ে থাকে। তোমাকে কেউ সরাসরি বলে এভাবে?
না, এভাবে তোকে বলে না যে আমি ঠোঁট আর চোখে, বাট হ্যাঁ চোখের কথা, হ্যাঁ চোখের কথা অনেকেই মানে কমেন্টস পাই, বলে যে ডায়লগ মানে আমার অভিনয় পছন্দ করে, আমার নাকি মানে ডায়লগ ডেলিভারি সুন্দর, এরকম কো আর্টিস্টরাও বলে, মানে ফ্যান্সের থেকেও পাই।
দেখেছো আমি কত সূক্ষ্মভাবে দেখি। হুম, আচ্ছা,
সো এটা তো আসলে খুব ভালো লাগে যখন অভিনয়।
কমপ্লিমেন্ট শুনতে ভালো লাগে।
হ্যাঁ,
ছোটবেলায় কি কখনো ভেবেছিলে যে না আমি অভিনেত্রী হতে চাই?
কখনো না, নেভার। এটা আমার ফ্যামিলি যখন ফার্স্ট শুনে যে আমি প্রথম কাজে যাচ্ছি বিজ্ঞাপনের সেটে, তখন তারা সবাই একটা ধাক্কা খায় যে ও কেন মানে অভিনয় করতেছে, কারণ আমি কখনোই কাউকে মানে এটা আমার নিজেরও কোনো প্ল্যান ছিল না, because আমার ফ্যামিলিতে কেউ ওরকম নাই যে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, সবার কাছে একটু শখ ছিল, বাট মেবি এটাই ছিল আসলে লাকে।
হুম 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 হুম
তাই
কর্মব্যস্ততা নিয়ে জানতে চাই, বলছিলে যে ঈদের পরপরই আবার ব্যস্ততা রয়েছে, সো এই যে মানে কাজ, কি কি কাজ এই মুহূর্তে রয়েছে আর নতুন কি কি কাজ আমরা দেখতে পাবো?
নতুন ঈদের পরে আমি একটা সিনেমা শুটিংয়ে যাব।
ওয়াও, কংগ্রাচুলেশন।
হ্যাঁ, তো হুম, thank you. তো ওইটার জন্য প্রিপারেশন নিচ্ছে এখন, তাই এর মাঝখানে কোনো নাটক করব না।
হুম হুম
ওই সিনেমা শুটিং শেষ হওয়ার পর যদি ভালো গল্প পাই নাটকের, তাহলে কুরবানি ঈদের জন্য ভালো নাটক করব একটা দুইটা। আমার মানে আমার ফ্যান্সরা সবসময় চায় নাটক করি, যাদের নাটক উপহার দিতে।
হুম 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 ওরা আসলে খুব চায়।
হ্যাঁ, তো ওই জন্য একটা দুইটা ভালো নাটক করব। আর হচ্ছে একটা সিরিজ রিলিজ হবে ঈদের পর।
সোশ্যাল মিডিয়াতে কতটা সময় স্পেন্ড করা হয়?
Most of the time social মিডিয়াতে একটু একটু না, এখন কি করব, কিছু তো করার নাই, বসে আছি তো বসে বসে একটু দেখছি, একটু ভিডিও রিলস আসে বা অনলাইনে প্রচুর শপিং করা হয়, বসে থাকছি ভালো লাগছে না, ওই একটা কোনো একটা ওয়েবসাইটে ঢুকে ভালো লাগলো অর্ডার দিয়ে ফেললাম, সো এরকম হয়।
always আমি এখনো দেখছিলাম স্ক্রল স্ক্রল অ্যান্ড টেক্সটিং প্রচুর। হুম হুম
আদারওয়াইজ যখন কাজে থাকি তখন তো কাজের মধ্যে।
কাজই। আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে আমরা এখন আসলে অনেক কিছু দেখি, লাইক ধরো অনেকেই আছে ফেক আইডি ওপেন করে অন্যদের সাথে চ্যাট করতেছে, অনেক সময় অনেকে টাকা পয়সা পর্যন্ত ডিমান্ড করছে। অ্যান্ড আরেকটা জিনিস, হোয়াটসঅ্যাপেও অনেক সময় দেখা যায় যে তোমার নাম্বার না, বাট অন্য আরেকটা নাম্বারে তোমার জাস্ট ছবি ব্যবহার করে হয়তো কারোর সাথে কথা বলছে।
আচ্ছা,
এই ধরনের সিচুয়েশন কি তোমাকে ফেস করতে হয়েছে?
শুরুর দিকে আমার এরকম একটা প্রবলেম হয়েছিল যখন আমি শুধু বিজ্ঞাপন করতাম। তো আমার কোনো একটা ফেক অ্যাকাউন্ট, আমার অনেক আগে থেকেই ফেক অ্যাকাউন্ট ছিল, আমি জানি না কারা এত এফোর্ট দিত।
হুম হুম হুম। <laughs>
তো হচ্ছে এরকম আমি একবার ইউনিভার্সিটির রাস্তা ইউনিভার্সিটির রাস্তার এপাশে, সো আমি রাস্তাটা ক্রস করব, তখন একটা ছেলে আমার দিকে তাকে এরকম হাই দিচ্ছে।
হুম হুম হুম।
ও আমার ইউনিভার্সিটিরই কেউ একজন, because আমি মাঝে মাঝে ওকে ক্যান্টিনে দেখতাম।
হুম।
হাই দিচ্ছে, আমি তো চিনতেছি না, আমি তো আমার মতো রাস্তা পার হচ্ছি, আবার এসে হাই দিচ্ছে। আমি বলছি যে আপনি কি আমাকে হাই দিচ্ছেন? বলে যে হ্যাঁ, তুমি আমাকে চিনো না? আমি বলছি যে না, আপনি কে? পরে বলছে আমি অমুক, তোমার সাথে আমার কথা হয়েছে, তুমি স্মৃতি না যেন কি একটা নাম বললো।
রাইট।
এরকম আমি বলছি না, আমার নাম তো সাদিয়া আয়মান। পরে বললো যে ওয়েট, অ্যান্ড ও আমাকে লিটারালি আমি দাঁড়া দাঁড়া করায় রেখে ও ওর ফোন বের করে ও একটা নাম্বারে ফোন দিচ্ছে, দেন আমাকে বললো যে আপনার ফোন চেক করেন। আমি বলছি, আমার ফোন তো কল আসছে না কিছু না, আমার ফোন মানে এরকম। পরে ওই যে নাম্বারে ফোন দিচ্ছিল সে নাম্বারটা বন্ধ আসছিল বা রিং বাজছিল, কেউ ধরছিল না। সো গেল, তখন আমি ওকে বললাম মানে ঘটনাটা কি, তখন আমাকে বললো যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপেও একটা মেয়ের সাথে, মানে একটা ফেক অ্যাকাউন্ট তো ফার্স্টে ছিলই, সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপের ওদের কথা কনভারসেশন হতো, মানে অনেক দিন তাদের কথা হচ্ছে, অনেক দূর তাদের কথা এরকম এগিয়ে গিয়েছে।
হুম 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 হুম। ও, এগিয়ে গেছে। হুম।
সো ওরা আমাকে এরকম, উনি আমাকে এরকম দেখাচ্ছিল। পরে আমি ওনাকে বললাম এটা একটা ফেক অ্যাকাউন্ট। সো তখন আমাকে বললো আমি তো আপনাকে প্রায় ইউনিভার্সিটিতে দেখি, তখন আমি ভাবতাম যে ও আমার সাথে হোয়াটসঅ্যাপে এত কথা বলে, ও ছবি পাঠায় আমাকে, কিন্তু ও কেন সামনাসামনি আমার সাথে কথা বলে না। সো বেসিক্যালি ছবিগুলো আসতো কেমন, যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন ইউনিভার্সিটির মাঝে মাঝে ছবি তুলে স্টোরি দিতাম বা ফেসবুকে পোস্ট করতাম, ওগুলো হচ্ছে তাকে পাঠাতো যে দেখো আজকে আমার ফ্রেন্ডের সাথে এরকমের এইটা এটা করতো।
হুম হুম হুম। হুম হুম হুম। ওগুলো আবার রিপোস্ট করতো। ও মাই গড।
ওই যেই ছবির মানে যেই ছবিটা যেটা কথা বলে ওই ছবির মতো করে ওভাবে ডিসক্রাইব করতো।
হুম হুম।
সো ওটাকে রিয়েল মনে করতো। সো এইটা আসলে এরকম একবার হয়েছে।
এটা আসলে অনেকের সাথেই কিন্তু কম বেশি ঘটেছে বা ঘটছে। সো আমার মনে হয় যারা সাদিয়া আয়মানের ফ্যান অ্যান্ড ফলোয়ার্স রয়েছেন তারা এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন।
না, এখন তো সবাই জানে আমার রিয়েল, আমার তো verified Facebook page, so problem হবে না এখন আর।
right, so এটা মাথায় রাখতে হবে যে ভেরিফাইড যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে সেক্ষেত্রেও অনেক সময় আসলে আমরা কিন্তু আমাদের যারা টিম ম্যানেজমেন্টে থাকে বা ম্যানেজার থাকে তাদেরকে আমরা আসলে দায়িত্বগুলো দেই।
হ্যাঁ হ্যাঁ
সো এটা আপনারা মাথায় রাখবেন।
হ্যাঁ
বরিশালের প্রসঙ্গে আবার একটু যেতে চাই, যেহেতু অনেকটা সময় তোমার বরিশালে কেটেছে, কোনো ইমোশনাল স্মৃতি যেটা তুমি বারবারই মিস করো এবং বরিশালে ফিরে যেতে ইচ্ছে করে?
স্কুল লাইফ, ছোটবেলাটা তো আসলে আমি খুব চাই আবার ফিরে আসুক, ফ্রেন্ডদের সাথে একসাথে কাটানো সময়গুলো স্কুলের, আমার বরিশাল থাকতে হচ্ছে আমার এরকম অনেকগুলো পেটস ছিল, মানে স্ট্রে ডগ, আমার পেটের মতোই আসলে ওদেরকে রেগুলারলি দেখতাম, বাসা থেকে বের হলে খাবার দিতাম।
হুম হুম হুম
সো ওদেরকে মিস করি। আমি জানি না এখন ওরা কোথায় আছে, কারণ ওরা মানে আমরা যখন এক জায়গা থেকে এক জায়গায় চেঞ্জ করি তখন তো ওরা ওদের সাথে আর ই হয় না। সো ওগুলো মিস, ছোটোবেলায় আসলে সবগুলো মিস করি। ঢাকা আসার পর তো লাইফটা একটু রোবোটিক হয়ে গেছে, কারণ আমি আসার ঢাকায় আসলাম, ইউনিভার্সিটিতে পড়া শুরু করলাম, সেমিস্টার ব্রেকে, ফার্স্ট সেমিস্টার ব্রেকে আমি কাজ করা শুরু করি।
একদম
সো আমি আসলে আসার পরেই খুব ব্যস্ত হয়ে গেছি। আমি যে একটু ফ্রেন্ডের সাথে সময় কাটাবো আমার ওইটাও তেমন, আমি ইউনিভার্সিটি লাইফটা খুব একটা এনজয় করতে পারিনি।
ব্যস্ত হয়ে গেছে। ফ্রেন্ডরা কমপ্লেইন করে না যে তুই তো ঢাকায় যেয়ে একদম চেঞ্জ হয়ে গেছিস?
আমার ফ্রেন্ডরা, বরিশালের ফ্রেন্ডরা না, ওরা তো আমাকে অলওয়েজ বলছে তুই এখন আগের মতো আছিস, উল্টা আমার মনে হয় যে ওরা কেউ কেউ চেঞ্জ হয়েছে এরকমের।
হ্যাঁ, ও সো সুইট। আচ্ছা, যেহেতু তুমি বরিশালের মেয়ে, আমি বরিশালের ডায়ালগ একদমই মিস করতে চাই না, খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুদিং ফ্রেন্ডদের জন্য।
এই বরিশালের ভাষা তো সুদিং হয় না এখন কিভাবে, মানে হুট করে তো কিছু একটা ডায়লগ বলতে পারি না।
ঈদের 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 যে কোনো একটা শুভেচ্ছা বাণী।
ওকে, আপনাকে সবাইকে জানাই ঈদ মোবারক। আমার লোক আপনারা দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কাজ করে আপনাকে দিতে পারি।
এটা খুব ভালো ছিল, ওয়াও। ঈদের কেনাকাটা নিয়ে শুনবো, কতগুলো ড্রেস কিনেছো, নাকি বেশি গিফট পেয়েছো আর বেশি গিফট দিয়েছো?
না, খুব একটা কিনিনি, কিনেছি অনলাইন শপিং করা হচ্ছে, যেগুলো মানে এখনো এসে পৌঁছায়নি, কারণ টাইম লাগে। আমি দেশের বাইরে থেকে যখন অর্ডার করি দুই তিন মাস লাগে।
হুম, ওয়েবসাইটে যখন আমরা হুম
হ্যাঁ, তো যেগুলো আবার এসছে সেগুলো বানাতে, বানানোর সময় নেই এরকম আর কি। সো কিনেছি এক দুটো মাঝখানে কোনো একটা দোকানে ঢুকে কিনে ফেলেছি, এরকম হয়েছে।
মানে আমাদের তো যেটা হয় ঈদের আগে এত বেশি ব্যস্ততা থাকে, খুব প্ল্যান করে শপিং করার সময় থাকে না।
সময় পাওয়া যায় না। হ্যাঁ, আর ওরকম আর হয়ও না যে খুব ঈদের জন্য গর্জিয়াস কাপড় ওরকমও কেনা হয় না। মানে আমি একটু অ্যাজ ইউজুয়াল একটু একটু সিম্পলি, হ্যাঁ আমি একটু সিম্পল থাকতে পছন্দ করি।
I think তুমি একটু সিম্পল পড়তে পছন্দ করো, তাই না?
মানে হ্যাঁ, আমি একটা জিনিস অনেক দাম দিয়ে কিনবো, বাট সেটা যে খুব জাঁকজমক হতে হবে বা খুবই যে চুমকি জড়ি হতে হবে তাও না। আমি মানে খুব সিম্পল ড্রেস পছন্দ করি, সেটা দাম ম্যাটার করে না, হোক সেটা কম টাকা হোক সেটা বেশি টাকা।
আমাকে একটু বলো যে সালামি তো এখনো নিশ্চয়ই পাও, জোর করে সালামি নেওয়া হয়?
হ্যাঁ, কদিন আগে মানে ঈদের আগে রোজার মধ্যে আমার একটা দুলাভাই বাসা বেড়াতে আসছে, কারণ জানি তাকে ঈদে পাবো না, কারণ ঈদে তারা আমার কাজিন ওরা দেশ ওদের শ্বশুরবাড়ি চলে যাবে। তো দুলাভাইকে পেয়ে হচ্ছে সালাম করে জোর করে টাকা নিয়ে নিয়েছে।
আর তোমার কাছ থেকে জোর করে কারা টাকা নেয়?
জোর করে নেয় না, যখন বাচ্চারা এসে হাত পাততে তখন ভালোই লাগে, তখন ওদেরকে একটু টাকা দেয় এই আর কি।
না, এখন তো নিজেকে একটু বড় বড় লাগে তখন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা একটা আনন্দ লাগে। এখনো জোর করে দেওয়া হয় না, বাট নেওয়া হয়।
উম ছোটবেলায় যখন সালামি পেতে, সেই সালামি দিয়ে কি প্ল্যান থাকতো?
উম আম্মুকে মোস্টলি দিয়ে দিতাম যে আম্মু তোমার কাছে জমা থাকুক, আমার যখন লাগবে।
কিন্তু ওটা আর পরবর্তীতে পেতা?
না না হ্যাঁ পেতাম। আমার আম্মু খুব এগুলো, হ্যাঁ হ্যাঁ আমার আম্মু খরচ করতো না, আম্মুকে দিতাম, যখন বলতাম যখন লাগবে তখন আমাকে দিও।
আচ্ছা, ভালো আম্মু।
বাট আম্মু যেটা করতো, জানে যে আমি টাকাটা আসলে হয়তো বা নিয়ে নিয়ে নষ্ট করবো বা এই করবো, তখন আম্মু কি করতো মাঝে মাঝে বলতো যে তোমার তো এত টাকা আছে আমার কাছে, চলো তোমাকে একটা সুন্দর জামা বানিয়ে দে বা কিনে দেই। তখন আম্মু আমাকে নিয়ে যে জামা বানিয়ে দিত, এটা আর কি।
ওয়াও! তো অ্যাকচুয়ালি টাকাটা কাজে লাগতো।
হ্যাঁ, আম্মু তো মাস্টার অফ, হ্যাঁ একদম।
অর্গানাইজড, So sweet. আর মানে কাজিনদের সাথে খেলাধুলা নিয়ে তো মোটামুটি কথাই হলো, কিন্তু নানু দাদুদের সাথে একটু যদি আমাদের মানে মেমোরিজ শেয়ার করতে, ছোটবেলায় তাদের কাছ থেকে গল্প শোনার সুযোগ ছিল?
উম আ হ্যাঁ, আমি যেমন আমার নানুকে একবার জিজ্ঞেস করি না, দাদাকে একবার জিজ্ঞেস করে, সরি দাদুকে একবার জিজ্ঞেস করেছিলাম যে দাদা তোমার মানে দাদা আপনাকে কেন এত মানে ভালোবাসতো বা দাদার সাথে আপনার কিভাবে বিয়ে হয়েছে, কারণ তারা তো অনেক অনেক আগে বিয়ে করেছে, তো তোমাকে প্রেম করে বিয়ে করছে।
হুম হুম হুম
দাদু খুব লজ্জা পেত, এই জান্নাত, মানে আমার আম্মুর নাম জান্নাত, তো বলে এই তোমার মেয়েকে নিয়ে যাও, তোমার মেয়ে কি বলছে এগুলো, তারা খুব লজ্জা পেত। তো আমার ওইটাই খুব মজা লাগতো তাদের একটু লজ্জা দিতে, জিজ্ঞেস করতাম কিভাবে বিয়ে করেছে। সো এটাই নানুর ক্ষেত্রেও সেম, আসলে এর বেশি আর ই করতাম না। আবার জিজ্ঞেস করতাম যে আপনার কোন ছেলে মেয়েকে বেশি ভালোবাসেন, কোন নাতি নাতনি খুব ভালো, এগুলো এভাবেই কেটেছে।
তুমি ধাঁধা স্কুলে খেলেছো কখনো?
হ্যাঁ, স্কুল স্কুলে খেলেছি মানে পড়েছিলামও মনে হয়, এরকম তো অনেক জায়গায়।
তাহলে আজকে তো কাজিনদের সাথে
আসলে এগুলো কাজের সাথে করা হয়নি, এগুলো ওই যে এখন ইন্টারভিউতে গেলে আমার অনেকের সাথে হ্যাঁ তখন করা হয়।
বলা হয়। ওকে, সো আজকেও যেহেতু ওর ইন্টারভিউ চলছে আমাদের এই আড্ডায়, আমি let's try.
আমি জানি না আমি পারবো কি না, কারণ
ধাঁধার একটা চ্যালেঞ্জ রয়েছে সাদিয়ার জন্য, খুব সিম্পল ধাঁধা। আমি তোমাকে প্রথমে বলবো, না পারলে পরবর্তীতে অপশন থাকবে, বাট I believe তুমি পেরে যাবে।
ওকে আচ্ছা,
প্রথম, আট পায়েতে বুনছে জাল দিন রাত্রি ধরে।
মাকড়সা।
Wow, so talented. এই জন্য আমি বরিশালের মেয়েরা এত বুদ্ধিমতী আর এত সুন্দরী।
হ্যাঁ মাকড়সা, আট পায়ের বুনছে জাল শুনে মনে হচ্ছে মাকড়সা।
ওকে, যেহেতু অলরেডি সাদিয়া আয়মান উত্তর বলে দিয়েছে, তারপর আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, যারা ভাবছেন উফ ধাঁধাটা তো শুনতেই পেলাম না, তাদের জন্য আমি পুরোটা একটু বলছি। আট পায়েতে বুনছে জাল দিন রাত্রি ধরে, জালে বসে করছে শিকার, জালটা যেই নড়ে।
মাকড়সা তো না, মাকড়সা
একদম মাকড়সা। ওকে, পারফেক্ট। এবার এটা দেখে পারো কিনা। নয়া জামাই গোসল করে, মাথার পরে টুপি থাকে।
মাথার উপরে,
হ্যাঁ, একশো কলস পানি দিলেও গাখানি তার শুকনা থাকে। মানে মাথায় টুপি পরে, সেটাতে তুমি যতই পানি ঢালো না কেন গাটা কিন্তু মানে শুকনোই থাকে, কখনো ভেজে না।
এটা কি কচু পাতা?
Oh my God, seriously seriously, একেবারে কিভাবে করে বলে দিলে? Do you know, এখনো পর্যন্ত অপশন ছাড়া কেউ এভাবে বলতে পারে নাই আসলে।
আসলে আমি কিন্তু দেখিও নাই কোনো কিছু। না, কচু গাছ, কচু পাতাতে যে যত বৃষ্টি ফোঁটা পড়ুক, বৃষ্টি পড়ুক, ওটা পড়ে যায়, থাকে না পানিটা।
হুম হুম রাইট, এটা অ্যাকচুয়ালি তুমি হয়তো ছোটবেলায় দেখেছো বলে you have the experience, that's why.
হ্যাঁ হ্যাঁ, আমার নানা বাড়িতে অনেক কচুর গাছ ছিল। Hmm.
Wow, but so talented, my God. আমি এর আগে শুধু ভাবতাম যে বরিশালের মেয়েরা সুন্দরী এবং বুদ্ধিমতী, বাট এখন একদম প্রুভেন।
আল্লাহ,
তো তোমার ভালো ভালো কাজের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, অনেক ভালো করো। এবং আমরা আসলে ভালো অভিনেত্রী, ভালো অভিনেতা যারা রয়েছে, মানে আমি এক কথা বলবো যারা অ্যাক্টর রয়েছে তাদের কাছ থেকে আসলে অনেক কিছু চাই, কারণ তারাই শেখাতে পারে আমাদের নিউ জেনারেশনদেরকে অনেক কিছু। তো তোমরা তাদের প্রতিনিধিত্ব করবে, এটা আমাদের প্রত্যাশা।
হোপফুলি, হোপফুলি।
তো ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে,
দর্শকদের উদ্দেশ্যে তো একবার বরিশালের ভাষায় বলেই দিলাম, তারপর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও তো বরিশালের বাসা।
আশা করছি আপনাদের ঈদ আপনারা আপনাদের খুব কাছের মানুষ, ফ্যামিলির সাথেই ঈদটা কাটাচ্ছেন। আর সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, দোয়া করবেন আমার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের তারা স্টারের আজকের ঈদের আড্ডার আয়োজন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমরা চেষ্টা করছি ঈদের এই পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে আড্ডা এবং আনন্দে কিছুটা সময় কাটাতে, আর সেই সাথে প্রিয় তারকাদের যে মজার কিছু স্মৃতি রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করতে। সো এমন সব আড্ডার আয়োজনে আমি আবারও ফিরে আসবো GTV র পর্দায়। ঈদ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents তারা স্টারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শান্তা জাহান সবাইকে জানাচ্ছি বিদায় এবং ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে।
আরে মিম, ঈদ তো, তাই চুল কালার করাচ্ছি।
চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে।
তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে?
তোমার দরকার Emami seven oils in one nonsticky hair oil. এর আর্গান, ওয়ালনাট, আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত, ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল। Emami seven oils in one, এবার স্টাইল করো।
যখন যেমন খুশি।